ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি রে। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি রে। কদমেরি ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে উঠে মন প্রাণ। কদমেরি ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে উঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা, দিস না আহার জ্বালা, ওরে বাঁশিওয়ালা, দিস না আর জ্বালা, মন্দ বলবে দেখলে নগরবাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি রে। সময় অসময় বোঝে না কেন বাজাহু বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী। সময় অসময় বোঝে না কেন বাজাহু বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী। ওরে বন্ধু কালাচান, করিস না আর পেরেশান। ওরে বন্ধু কালাচান, করিস না আর পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি।
প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের।
মুই লাউলাটাকে।